দিনের বেলাতে যতক্ষণ আমার আব্বাজান সজাগ থাকবে ততক্ষণ মনে হবে আমি তার সাথে একটি যুদ্ধের মাঠে আছি। আর এই যুদ্ধে আমিই হেরে যাই, জিতে যায় আমার আব্বাজান। নিজেদের জন্য রান্নাবান্না বা ঘরের অন্যান্য কাজ যদি খুব সহজেই করা যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? এই যে দুপুরে আমি খাওয়ার জন্য সিম্পল আর ইজি ওয়েতে একটু রান্না করব, সেটার জন্য আমার কতটা যুদ্ধ করা লাগছে। তার সাথে যুদ্ধে জয়ী হওয়ার জন্য আমি সব সময় আমাদের খাবারের জন্য সিম্পল আর ইজি ওয়েতেই রান্না করা ট্রাই করি, কিন্তু দেখতেই পাচ্ছেন তারপরেও তার সাথে আমি পেরে উঠছি না, মানে আমি যুদ্ধে হেরেই যাব। এই যে আমি সহজ উপায়ে দেখতেই পাচ্ছেন কম সময়ে রান্না করে নিচ্ছি, এই কম সময়টার জন্যও আমার অনেকটা সময় চলে যায়। মানে আমি কি বলবো আসলে, আমি জানি না আপনাদের বাসায় কেমন হয় বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু আমি আসলে মানে এরে নিয়ে পেরেই উঠছি না। এই যে যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সে চেয়ারে দাঁড়িয়ে আছে, সে কিন্তু প্রতিদিন চেয়ারে দাঁড়ায় না, সে আমার ঘাড়ে উঠে বসে থাকবে আর নয়তো কুলে উঠে থাকবে। মানে কী যে একটা অবস্থা হয় আমার। তাকে আমি যতই সময় দেই না কেন রান্না করার সময় সে আমার কোলেই উঠবে। এই যে যুদ্ধ করতে করতে রান্নাও করে ফেললাম, আর খেতে লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট।